কোনো এক গভীরতা আমি চলে আসলাম গেমে। গেমে আসতে না আসতে দেখি ওমা, আমি বিবেস ক্লাসিক পাপার গ্রুপে। যেহেতু ক্লাসিক পাপা আমাকে বলে যে সাকিব তুমি একটা জুন পুশ দিয়ে দাও, তারপর আমি ক্যারেক্টার লাগিয়ে জুন পুশ দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সো গাইস, আমরা কিন্তু অলরেডি ম্যাচে চলে আসলাম। ম্যাচ আসার পরে আমার সবচাইতে ফেভারিট জায়গায়, যে জায়গায় সবচাইতে গাড়ি পাওয়া যায় বেশি, তো আমি এই জায়গায় চলে আসলাম। আসার পরে সামনে একটা টোকেনটা কানেক্ট করলাম। পরে আরও সামনে আরও অনেক টোকেন আছে, তো এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কানেক্ট করবো। তো আমার একটা এনিমি আমার আক্রমণ শুরু করে দিল। পরে আমি অনেক মানে গাড়ি কাইট ম্যাট দেওয়ার পরে আমি সেই জায়গা থেকে পালিয়ে আসলাম। টোকেন কানেক্ট করতে করতে হঠাৎ দেখি আমাদের ভেবেস ক্লাসিক পাপা তার 72 লাখ পেরে চলে গেল।
Be the chef.
তারপরে তার বউ কথা ভাবি সে তাকে রিভাইভ করে দিল। রিভাইভ করার পরে দেখি সে আবারও চলে গেল।
Be the chef.
আর হ্যাঁ গাইস, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই ইউটিউব চ্যানেলটা একেবারে নতুন, যে আগের ইউটিউব চ্যানেল ছিল সেই চ্যানেলটা মানে একটা সমস্যার কারণে সেখানে ভিডিও আপলোড করা হচ্ছে না। পরে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখি আমাদের নেট চলে গেল। প্রায় 3 মিনিটের মতো আমার কোনো নেটই ছিল না। পরে আবার আসার পরে দেখি আবারও নেট চলে গেছে আমার। কিন্তু কথা ভাবি আমার বলছিল যে সাকিব আমাদের কাছে অনেকগুলা টোকন আছে, তুমি টোকনগুলা নিয়ে যাও। আমি যখন তাদের কাছ থেকে টোকনগুলা নিমো, এর সাথে সাথে আমার আবার নেট চলে গেল। এটা কোনো কথা? পরে দেখি আমার নেট আসলো। আসার পরে কথা ভাবি কই, এই তুমি কই যেতেছো, তোমার কি নেট সমস্যা? আমি বলতেছি হ্যাঁ হ্যাঁ আমার আসলে নেট সমস্যা করতেছে। পরে কয়, তুমি টোকনগুলা নিয়ে যাও আর আমরা এই জায়গায় রাশ করবো, ওই জায়গায় এনিমি আছে সাইডে এক স্কোয়াড, তো তুমি টোকনগুলা নিয়ে যেয়ে তুমি জোনের ভিতরে চলে যাও, আমরা কিন্তু অনেক জোনের বাইরে আছি, তো এই জায়গায় একটা এনিমি আছে দেখি আর মারতে পারি কিনা। পরে আমি আর কি করবো, মানে বাইকটা নিয়ে আমি জোনের ভিতরে চলে যাব, গিয়ে একেবারে কাভারের মধ্যে থাকতে হবে, যেহেতু এটা ছোট একটা জোন, ছোট একটা জোনের মধ্যে কিন্তু অনেকগুলো এনিমি, ঠিক আছে? তো আমি কিন্তু সাবধানে থাকা লাগবেই, কারণ যেহেতু আমি জোন পুষার, যদি আমি মারা যাই তাহলে ওরা তো অনেক বড় একটা মাইনাস খেয়ে যাবে। তো যাই হোক, আমি বাইক চালাইতেছি চালাইতেছি। তো গাইস, আমি কিন্তু ভিডিওটা স্কিপ করে নিলাম, যে তো ভিডিওটা অনেক লং হয়ে যায়, তার জন্য ভিডিওটা স্কিপ করে নিলাম। তো আমার এই জায়গায় গাড়ির মানে লাইফ একেবারে কম ছিল, পরে আমার গাড়িটা ফাটাই দিছে, পরে উপর থেকে নেমে আমাকে মানে মারা শুরু করলো। পরে যেহেতু মানে আমি জোনের একটু মানে সাইডে, তো এনিমি আমার কাছে আইবো না। তারপর আমি একটা মানে ওই একটা পকেট মার্কেট থেকে আমি একটা এই মোস্ট ট্র্যাক মানে ইয়ে করলাম আর কি। তো এই জায়গায় ফালিয়ে আমি জোনের ভিতরে গিয়ে দেখি মানে একটু অপেক্ষা করি। অপেক্ষা করার পরে যদি গাড়ি মানে মনস্টার ট্রাকটা যদি নামে তাহলে আমি মনস্টার ট্রাকটা নিই। তো অলরেডি আমি কিন্তু মনস্টার ট্রাকটা নিয়ে ফেলছি। তো এখন একটা মেডকিট মেরে আমি জোনের ভিতরে চলে যাব। তো যে দেখি আমার সামনে একটা দেখি জিপ গাড়ি পড়ে রয়েছে। তো জিপ গাড়িটা আমি নিয়ে গেছি, কারণ ওই মনস্টার ট্রাক থেকেও জিপ গাড়ি একটু মানে গতিতে চলে। কিছুক্ষণ পর দেখি আমাদের কথা ভাবিকে এনিমি মেরে ফেলছে। তারপরে আমি এখন রিভাইভ দিব না, যেহেতু এটা লাস্ট জোন। তো যদি তিনজন মরে তাহলে রিভাইভ দেবো। যদি আমি এখন একজনের জন্য যদি আমি জোনের ভিতরে যাই, হয়তো আমি জোনের ভিতরে মানে বাইরে গেলে ভিতরে আসতে পারবো না। সো গাইস দেখো আমাদের ভিভেস ক্লাসিক পাপা মারা গেছে। পর আমি জোনের ভিতরে চলে গেলাম মেডকিট করতে করতে। পরে আমি তাদেরকে রিভাইভ দিয়ে, জানি না আমি জোনের ভিতরে যাইতে পারবো কিনা, তারপরে তাদেরকে রিভাইভ করে দিই, হয়তো এই ম্যাচটা ভুইয়া করতে পারবে তারা রাশ কইরা। তো আমি মেডকিট মারমো। তো আমার একটা ভুল হয়ে গেছে, আমার প্রথম মেডকিট মারার আগে মানে এটা একটা যদি সুপার মেডকিট থাকতো, ওটা সুপার মেডকিট মারলে আমি জোনের ভিতরে যাইতে পারতাম। তো অবশেষে আমি জোনের ভিতরে যাইতে পারলাম না। তো অলরেডি কিন্তু ভিভেস পাপন ভাই কিন্তু অলরেডি রাশ করে দেওয়ার জন্য নেমে গেল। নেমে যাওয়ার পরে কথা দেখি একজনের সাথে রাশ করে দিল, পরে একজনকে ডাউন করে দিল। সে তাকে কিন্তু মেরে ফেলার চেষ্টা, তো সে ঘোলাল মেরে দিয়ে একটা মেডকিট মেরলো। তো দেখি পাপন ভাই দেখি আরেকজনকে মেরে দিল। মেরে দেওয়ার পরে পাপন ভাই কিন্তু সেই লেভেলের একটা রাশ করতেছে, হঠাৎ করে কে জানি পাপন ভাইকে মেরে দিল। তারপরে আমাদের কথা ভাবি রাশ করবো, এই সময় তার একটা এনিমি ওয়ান শট দিয়ে তাকে মেরে দিল। সো হ্যালো ভাই ব্রাদার, তোমাদের কাছ থেকে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছ থেকে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবা। সো গাইস তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।